যখন এই কাজটা হয়েছে তখন একটু ভোর ভোর ছিল, দুই তিনজন অজ্ঞাত ব্যক্তি আইসে মানে আমারে মারধর কইরা রীতিমতো আমারে ধইরা ফেলছে তিনজন। দুই তিনজন এসে আমার কাছে যা ছিল সবই কাড়া নিয়ে গেছে। আমার নাম মোহাম্মদ রাকিব হোসেন, আমি পেশায় একজন ট্রাক ড্রাইভার। আমার বাসা হচ্ছে ঝিনাইদহ জেলা, মহেশপুর উপজেলা, 4 নম্বর স্বরূপপুর ইউনিয়ন। যে দৌলতদিয়া পেট্রোল পাম্পে বাথরুমের উদ্দেশ্যে গাড়িটা ব্রেক করছি, কইরা খালি বাথরুমে গেছি, আইছি। আসার পরে দুই তিনটা অজ্ঞাত ব্যক্তি আইছে, আমার দ্বারে ফোন আসিল, টাকা আসিল, আমারে থাবড় টুবড় দিয়া টাকা আর ফোন দুটাই নিয়ে গেছে। প্লাস আমারে মারছেও, আমার কাছে মানে আর কিছুই নাই, একেবারে নিঃস্ব করে দিয়েছে। এখন এই অবস্থা, এই আছে গাড়ি, গাড়ির ভিতর ছিলাম, ডাক দিয়া নামাইলো, নামাইয়া যা কিছু আসলে একবারে গুছাই নিয়ে গেছে। আমি তাদের চিনতে পারি নাই, আমি তো অপরিচিত ব্যক্তি, জায়গা আমার জন্য চেনা না। এই হচ্ছে।